তোমার ভালো।
বল শালা, এতদিন রাজকর দেওয়া।
ও বন্ধু মোর
সেনাপতি সমর সিংহকে পাঠিয়েছিলাম কঙ্কাবতীকে মাথালয় থেকে নিয়ে আসতে, কিন্তু এখন পর্যন্ত ফিরে আসছে না কেন? তাহলে কি রাস্তায় কোনো দুর্ঘটনা ঘটেছে?
সর্বনাশ হয়ে গেছে মহারাজ, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে সমর সিংহ?
রাজকুমারী দস্যুর হাতে আটকা পড়ে গেছে।
সমর সিংহ,
আ মহারাজ, রাজকুমারীকে নিয়ে হেজল হাটির জঙ্গল পথ অতিক্রম করার সময় হঠাৎ দস্যুরা আমাদের উপর আক্রমণ করে।
আর তোমরা সুযোগ বুঝে প্রাণের ভয়ে পালিয়ে এসেছো কেমন?
আপনার অনুমান মিথ্যা মহারাজ। আমরা রাজকুমারীকে উদ্ধারের ব্যাপারে যথেষ্ট চেষ্টা করেছিলাম, কিন্তু দস্যুদের গতি এত দুর্বার, তাই তাদের অস্ত্রের মুখে আমরা টিকে থাকতে পারিনি মহারাজ।
এক কথা বলতে তোমার লজ্জা হলো না সমর সিংহ? তুমি না এই রাজ্যের সেনাপতি, তুমি না ক্ষত্রিয় বীর সন্তান, এই কি তোমার বীরত্বের পরিচয়? এই কি তোমার রণ কৌশল?
আমার অপরাধ ক্ষমা করবেন মহারাজ।
না, যে কা পুরুষের পরিচয় তুমি দিয়েছ তার কোনো ক্ষমা হতে পারে না। তোমার মতো কা পুরুষ রাজা শক্তি সেনের সেনাপতি হওয়ার অযোগ্য। তোমাকে আজ থেকে আমি সেনাপতির পদ থেকে একেবারে বহিষ্কার করব।
এই ব্যাপারে আপনি নিশ্চিত থাকুন মহারাজ, আমি আবার যাব রাজকুমারীকে উদ্ধার করে আনতে। প্রয়োজনে দস্যুর অস্ত্রের মুখে নিজের জীবনটা বিসর্জন দেব, তবু পরাজয়ের গ্লানি নিয়ে কোনো দিন ফিরে আসবো না আপনার সামনে।
তার করতে হবে না সমর সিংহ, আমি ফিরে এসেছি।
ফিরেছিস মা?
হ্যাঁ পিতা, হ্যাঁ
তাই মা, আমি যে এতক্ষণ তোর কথাই ভাবছিলাম।
পিতা, এই যুবক দস্যুদেরকে হত্যা করে আমাকে উদ্ধার করে নিয়ে এসেছে, তার বিরুদ্ধে আমি মুগ্ধ হয়েছি।
শুনেছ সমর সিংহ, এই সামান্য যুবকের কেমন হেম্মত! তুমি সেনাপতি হয়ে যা পারোনি, এই যুবক তাই করেছে।
আবার আমি ঠিক শক্তির পরীক্ষা উত্তীর্ণ হতাম মহারাজ।
তুমি যে কেমন বীর পুরুষ তা আমার ভালো করে জানা হয়ে গেছে।
রাজকুমারী কি আমায় অপমান করছ?
অপমান নয়, তোমার বীরত্বের যে পরিচয় আমি পেয়েছি তাতে তোমার সেনাপতি পদ ত্যাগ করা উচিত।
এই বীরত্ব নিয়ে এই তুমি রাজকুমারী কঙ্কাবতীকে বিয়ে করতে চাও?
কঙ্কাবতীর কথাগুলো আমার সহ্য হচ্ছে না মহারাজ।
সে ঠিকই বলেছে সমর সিংহ, আমার প্রতি তোমার সহানুভূতির উপর নির্ভর করে কঙ্কাবতীকে তোমার হাতে তুলে দিব বলে সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু আজ তোমার বীরত্বের যে পরিচয় আমি পেয়েছি তাতে কঙ্কাবতীকে তোমার হাতে তুলে দেওয়া তো দূরের কথা, তোমার সেনাপতি পদ কেড়ে নেওয়াই উচিত।
আমি আমি এবার আসি রাজকুমারী।
দাঁড়াও যুবক,
দাঁড়াও,
বলুন মহারাজ।
আমার একমাত্র কন্যাকে উদ্ধার করিয়ে এনে যে তুমি যে উপকার করেছ তা আমার চিরদিন স্মরণ থাকবে। তোমার নাম কি যুবক?
মহারাজ, আমার নাম কাঞ্চন কুমার।
এবার বলো, এই উপকারের বিনিময়ে তুমি আমার কাছে কি চাও? তুমি আজ তুমি আমার কাছে যা চাইবে তা দিয়েই তোমাকে আমি খুশি করব। বলো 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 কাঞ্চন কুমার, তুমি কি চাও?
মহারাজ, একজন মানুষ হিসেবে যা করার উচিত আমি তাই করেছি মহারাজ। কিছু পাবার আশায় আমি আমি আপনার মেয়েকে রক্ষা করিনি মহারাজ।
তবু আমি তোমাকে খুশি করতে চাই। বলো বলো কাঞ্চন কুমার, কি হলে তুমি খুশি হবে?
ঠিক আছে মহারাজ, আপনি যখন এত করে বলছেন তবে আমিও একটি কথা বলে যাচ্ছি। আজ আর আপনি আপনার কাছে আমি কিছু চাইবো না মহারাজ। যদি কোনোদিন আমার প্রয়োজন হয় তাহলে আমি নিজে এসে আপনার কাছে চেয়ে নেব মহারাজ। আপনি প্রতিশ্রুতি দিন, সেদিন আপনি আমাকে কালি হাতে ফিরিয়ে দেবেন না।
তাই হবে কাঞ্চন কুমার, তুমি যেদিন যা চাইবে আমি তা দিয়েই তোমার মন বাসনা পূরণ করব।
আমি আমি আপনার কথা শুনে খুশি হলাম মহারাজ। আপনি শুধু আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন সর্বশক্তি পরীক্ষায় সবসময় উত্তীর্ণ হতে পারি মহারাজ, উত্তীর্ণ হতে পারি।
যা মা, এবার বিশ্রাম নিয়ে গে
যাচ্ছি পিতা।
যা। সমর সিংহ,
আদেশ করুন মহারাজ।
আজ পাঁচ বছর ধরে কমলগড় থেকে কোনো রাজকর আমাদের কাছে পাঠাচ্ছে না। আজ ওই তুমি কমলগড়ে যাত্রা করো, যুবরাজ চঞ্চল কুমারকে আমার আদেশ জানিয়ে দিয়ে বলবে, অতি শীঘ্রই আমার রাজকর না পাঠালে আমি কমলগড়ের সিংহাসন কেড়ে নিতে বাধ্য হব।
মহারাজ
তাই হবে মহারাজ, আপনার আদেশ অক্ষরে অক্ষরে পালিত হবে।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
কে? সেনাপতি ভীম সিংহ।
হ্যাঁ মহারাজ, বিশেষ বার্তা নিয়ে আপনার কাছে এসেছি।
অবশ্যই আমার পাওনা রাজকর নিয়ে এসেছ কেমন?
না মহারাজ,
তবে
আমি এসেছি মহারানীর পত্র নিয়ে। এই নিন সেই মহারানীর পত্র।
সমর সিংহ, দেখো তো এই পত্রে কি লেখা আছে।
আদেশ করুন মহারাজ। আদেশ মহারাজ। মহারাজ, আমি আপনার মেয়ে কঙ্কাবতীর সাথে আমার একমাত্র পুত্র চঞ্চল কুমারকে বিয়ে দিয়ে আপনার সাথে আত্মীয়তা স্থাপন করতে চাই।
দাঁড়াও।
আশা করি আপনি তা সম্মত হয়ে আমার মনোবাসনা পূর্ণ করবেন। এতে মহারানী চম্পাবতী।
শোনো ভীম সিংহ, মহারানীর প্রস্তাবকে আমি অবমাননা করব না। তবে
আপনি কি তাহলে বিয়েতে রাজি মহারাজ?
না, আমার একমাত্র কন্যা কঙ্কাবতী আমি নিজের ইচ্ছায় বিয়ে দিতে আমি রাজি নই। আমি স্বয়ম্বর সভার আয়োজন করব। এই স্বয়ম্বর সভা থেকে আমার কন্যা যাকে পছন্দ করবে তাকেই সেই জীবন সঙ্গী করে বেছে নেবে। সেই স্বয়ম্বর সভায় যুবরাজ চঞ্চল কুমারকে আসতে বলবে।
এটাই কি আপনার সিদ্ধান্ত?
হ্যাঁ, কারণ আমার কন্যা এখন বড় হয়েছে, সে নিজের ভালো মন্দ বুঝতে শিখেছে। আমি চাই তার পছন্দ মতো বর সে বেছে নেউক।
ঠিক আছে মহারাজ, মহারানীকে গিয়ে তাই বলবো।
মহারাজ, আপনি কি তাহলে আপনার প্রতিশ্রুতি ভঙ্গ করবেন?
রাজার সামনে আটবার।
কিসের প্রতিশ্রুতি সমর সিংহ?
আপনার রাজকুমারীকে আমার সাথে বিয়ে দেবেন বলে কথা দিয়েছিলেন।
দিয়েছিলাম সত্য, এখন দেখছি তোমার প্রতি কঙ্কাবতীর মনোভাব খুব একটা বেশি ভালো নয়, তাই স্বয়ম্বর সভার আয়োজন করতে বাধ্য হচ্ছি। তুমিও অংশগ্রহণ করো সেই স্বয়ম্বর সভায়, হয়তো কঙ্কাবতী তোমার কণ্ঠেও মালা পরাতে পারে।
মহারাজের সিদ্ধান্তকে আমি মোটেই সমর্থন করতে পারছি না।
আর আমিও পারছি না আমার একমাত্র কন্যার বিরুদ্ধে কঙ্কাবতীকে তোমার হাতে তুলে দিতে।
ঠিক আছে মহারাজ,
হ্যাঁ?
কঙ্কাবতী যদি আমার হৃদয় থেকে হারিয়ে যায় তাহলে যায় তার পরিণাম ফল কত ভয়াবহ ঠিক তখনই বুঝতে পারবে।
আর আর পারছি না, আমাকে আমাকে আর মেরো না। আমি এই আমি তোমার চাবুকের আঘাত যে সহ্য করতে পারছি না।
বল শালা, এতদিন রাজকর দেওয়া হয় না কেন? বল শালা, বল শালা, বল বল।
আহ আহ কেমন কেমন করে রাজকর দেব বলুন? আজ আজ দু বছর যাবৎ করাই এক মুঠো ফসল করে তুলতে পারি না। স্ত্রী পুত্র নিয়ে অতি কষ্টে দিনাতিপাত করছে। এরপর কেমন করে রাজকর দেব বলুন?
তোরা না গিয়ে দেখলে আমাদের কি আসে যা, আমরা চাই আমাদের রাজকর। বল, রাজকর দেবে কি না?
উপায় নেই, উপায় নেই, দেবার মতো কোনো উপায় নেই।
তাহলে আমার এই চাবুকের আঘাতে তোকে বাধ্য করবে ছোট লোকের বাচ্চা। বল বল বল।
আর আর আমি তোমার চাবুকের আঘাত সহ্য করবো না। রাজা রাজা যদি প্রজাদের দুঃখ না বুঝে তাহলে মানি না বিষয় রাজা রাজা।
আমার হাতের চাবুকে রাজার আদেশ মানতে বাধ্য করবে।
তাহলে আমরাও চুপ করে বসে থাকবো না। আপনাদের হাতের চাবুক কেড়ে নিয়ে পাল্টা আপনাদের পিটাইব স্যার।
ছোট লোকের বাচ্চা, বল রাজকর দেবে কি না? বল।
ও তুমি তুমি এখনো চোখ বন্ধ করে আছো কুধা? তুমি এই অত্যাচারী জালিমদের ধ্বংস করে দাও কুদা, ধ্বংস করে দাও।
ধ্বংস। তার পূর্বে আমি তোকে জাহান্নামে পাঠাবো ছোট লোকের বাচ্চা। বল বল।
সাবধান শয়তান, আরেকটা চাবুকের ঘা যদি এ বৃদ্ধ লোকের গায়ে মারিস তাহলে আমি তোকে হত্যা করবো জানোয়ার।
কে তুই?
আমি তোর জম।
আয় তবে।
হ্যাঁ আয় তবে বেয়াদব।
এবার ইচ্ছা করলে আমি তোকে হত্যা করতে পারি জানোয়ার, কিন্তু তা এখন আমি আর করব না। আর যদি কোনোদিন তুই দিনহীন প্রজাদের গায়ে চাবুক মারতে আসিস, তাহলে আজ তোকে ক্ষমা করে দিলেও সেদিন আমি তোকে কিছুতেই ক্ষমা করব না। যা, দূর হয়ে যা এখান থেকে শয়তান।
ঠিক আছে, এই কথাটাও আমার স্মরণ থাকবে।
কে তুমি ভাই? আমাকে আমাকে শাস্তির হাত থেকে রক্ষা করতে বীর বিক্রমের মতো উল্কার মতো ছুটে এসেছ।
আমিও আমিও যে তোমার মতো এক নির্যাতিত মানুষ,
বিনিময় তোমাকে দেওয়ার মতো আজ আমার কাছে কিছু নেই ভাই। আজ আজ আমি নিঃস্ব রিক্ত জরাজীর্ণ এক মানুষ।
তোমাকে কিছুই দিতে হবে না। তোমাকে আমি শাস্তির হাত থেকে রক্ষা করতে পেরেছি, এটাই আমার জন্য যথেষ্ট।
তোমার নাম কি ভাই?
আমার আমার নাম আমার নাম কাঞ্চন কুমার।
কুমার।
আমি আমিও আজ এক আশ্রয়হীন মানুষ। আমি যেখানে যখন আশ্রয় পাই আমি সেখানেই থাকি ভাই।
ঠিক আছে, তুমি যখন আমাকে ভাই বলে রেখেছ তখন আজ থেকে তুমি আমার আস্তানায় থাকবে ভাই। কথা দাও, এই মুসলিম ভাইকে ছেড়ে তুমি কোনোদিন চলে যাও
ভাইজান, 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 না ভাই, আমি আমি আপনাকে ছেড়ে আর কোথাও যাব না। মুসলিম হলেও তোমার মহত্বের দাম ওই হিন্দুর চেয়েও বেশি। এসো, আমাকে ছোট ভাই বলে তুমি আমাকে আলিঙ্গন দাও ভাইজান।
এসো ভাই, তুমি তুমি আমার মুখে এসো,
ভাইজান, আজ থেকে তুমি আমার বড় ভাই আর আমি তোমার ছোট ভাই।
এসো
ভাইজান, ভাইজান।
এসো এসো আমার সাথে। ওই যে ওই যে শুধু একটা ভাঙ্গা করে দেখতে পাচ্ছ, এটাই আমার আস্তানা, এটাই আমার আস্তানা।
ঠিক আছে ভাইজান, তুমি যাও, আমি আসছি।
বেশ, আমি যাচ্ছি, বিলম্ব করো না। তুমি তুমি শীঘ্রই চলে আসো আমার আস্তানায়, শীঘ্রই চলে আসো।
ঠিক আছে ভাইজান। কঙ্কাবতী, জানি না তোমাকে প্রথম দেখার পর আমার কেন এত ভালো লেগেছে, কিছুতেই যে আমার মন থেকে মুছে ফেলতে পারছি না। ও পাগল মন, মোহন রে মোহন কেন এত কথা বলে? পাগল মন মোহন রে মোহন কেন এত কথা বলে? কঙ্কাবতী, আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে বুঝাইতে। আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। পাগল মন রে মোহন কেন এত কথা বলে? পাগল মন মোহন রে মোহন কেন এত কথা বলে? আশি তুলায় শের হলে চল্লিশেরই মন, মনে মনে এক না হলে মিলে না ওজন। আশি তুলায় শের হলে চল্লিশেরই মন, মনে মনে এক মন হইলে মিলে না ওজন। পাগল মন রে মোহন কেন এত কথা বলে? পাগল মন মোহন রে মোহন কেন এত কথা বলে? রাজকুমারী, আমি বাকে আমার মনটা বাকে, মন আমার চাই রঙ্গের ঘোড়া দৌড়াইতে।
আমি বাকে আমার মনটা বাকে, মন আমার চাই বাইরে ঘোরা দৌড়াইতে। পাগল মন রে মোহন কেন এত কথা বলে, পাগল মন মোহন রে মোহন কেন এত কথা বলে, পাগল মন মোহন রে মোহন কেন এত কথা বলে।
তুমি আমার কথা ভুলে গেলেও আমি কিন্তু তোমাকে কিছুতেই ভুলতে পারিনি।
রাজকুমারী,
হ্যাঁ,
তুমি আমার কাছে আসবে।